বন্ধুরা, ইউটিউবে ভিউজ বাড়ানোর জন্য community post কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কমিউনিটি পোস্টের পাশাপাশি আপনি যদি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে নিয়মিত কন্টেন্ট শেয়ার করেন, সেখান থেকে কিন্তু একটা ভিউজ পাওয়ার সম্ভাবনা থাকে। আমি আমার নতুন চ্যানেলে কিন্তু এই ট্রিকটি অ্যাপ্লাই করছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনি কমিউনিটি পোস্ট এবং সোশ্যাল মিডিয়া পোস্টের ডিজাইন করবেন আপনার ওই ইউটিউব ভিডিও থাম্বনেল দিয়ে। এখানে আপনাকে নতুন করে ডিজাইন করার প্রয়োজন হবে না পোস্ট করার জন্য, কমিউনিটি পোস্ট এবং সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য। আপনার কাছে যদি আপনার সেই ইউটিউব ভিডিও থাম্বনেলটা থাকে, সেই থাম্বনেলটা দিয়ে কিন্তু আপনি এই কমিউনিটি পোস্ট কিন্তু ডিজাইন করতে পারবেন অথবা সোশ্যাল মিডিয়া পোস্ট কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। তো চলুন দেখি আমরা এটা আসলে কিভাবে করতে পারি। এবং এটা কিন্তু আমি ক্যানভা দিয়ে করবো, যেহেতু আমি ক্যানভা ব্যবহার করে থাকি, আপনারা সবাই জানেন আমি ক্যানভা ব্যবহার করে থাকি, তো আমি এটা কিন্তু ক্যানভা দিয়ে করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনাকে প্রথমে আপনার ক্যানভাতে আসতে হবে এবং সেখান থেকে আপনার যে ইউটিউব ভিডিও থাম্বনেল আপনি যেটাকে রিসাইজ করবেন বা যেটাকে এডিট করে আপনি কমিউনিটি পোস্ট করবেন, সেটাকে আপনি জাস্ট ওপেন করে নেবেন। এখানে আমি আমার যে থাম্বনেলটা আমি আজকে কমিউনিটি পোস্টের জন্য রেডি করবো সেটা কিন্তু ওপেন করে রেখেছি। এটা আমি গতকালকে আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওটি এখান থেকে দেখে নিতে পারেন আসলে চ্যাটজিপিটি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে ইউজ করবেন। ওকে, তো আমরা এটাকে কি করব, এটাকে আমরা এখন রিসাইজে ক্লিক করব। রিসাইজে ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে সাইজটা আমাদের কমিউনিটি পোস্টের জন্য কি সাইজ আছে সেটা কিন্তু আমাদের জানতে হবে। তো এটা আসলে হাজার আশি বাই হাজার আশি আমাদের যে কমিউনিটি পোস্টের যে সাইজটা, এটা কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতেও কিন্তু সেম। তো সেক্ষেত্রে আমাদের একটা ডিজাইন করলে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার সাথে সাথে আমরা কিন্তু কমিউনিটি পোস্টের ডিজাইন করতে পারছি। তো এখান থেকে আমরা কি করব, হাজার আশি বাই হাজার আশি সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমরা কপি অ্যান্ড রিসাইজে ক্লিক করব। যদি আমরা এটাকে নতুন করে আরেকটা ট্যাবে ওপেন করতে চাই, যদি এইখানেই আমরা এটাকে এডিট করতে চাই বা এই করতে চাই, সেখান থেকে আপনি রিসাইজ ডিজাইনে ক্লিক করে দেবেন। তো আমি এটাকে নতুন করে আরো একটা ডিজাইনে ক্লিক করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কপি অ্যান্ড রিসাইজে ক্লিক করছি। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ডিজাইনটা কিন্তু রেডি হয়ে যাবে নতুন একটি ট্যাবে। তো সেটাকে আমরা ওপেন করব। একটু ওয়েট করলে এই দেখেন ওপেন হয়ে গেছে। ওপেন সরি এটাকে জাস্ট এখান থেকে ওপেন করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি জাস্ট ওপেনে ক্লিক করবো, দেন নতুন একটা ট্যাবে এটা ওপেন হবে। তারপরে এটাকে আমি জাস্ট আমার নিজের মতো করে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব। এই দেখেন এটা কিন্তু চলে আসছে। আমি এটাকে জাস্ট একটু জুম করে নেই, তাহলে এটাকে কিন্তু আমি জাস্ট আমার যে মেইন যে ডিজাইনটা ছিল বা থাম্বনেইলটা ছিল এটা কিন্তু এরকম করে কিন্তু আমি এই আমার যে কমিউনিটি পোস্ট এটাকে কিন্তু আমি এরকম সাজাতে পারি। তো এখান থেকে আমি কি করতে পারি, এটাকে জাস্ট একটু উপরে দিলাম এবং এটাকে আমি একটু ধরে জাস্ট এটাকে এখান থেকে উপরে দিয়ে দিলাম। দিয়ে যে দুটো আইকন আছে চ্যাটজিপিটির, এটাকে আমরা জাস্ট একটু বড় করে দিলাম এখানে। তো এখানে আমি আমার ইউটিউব যে চ্যানেলের নামটা আছে এখানে কিন্তু আমি অ্যাড করতে পারি। সেক্ষেত্রে কি করতে পারি, সেখানে আমি এলিমেন্টে চলে যাবো। এখান থেকে আমি ইউটিউব যে আইকনটা আছে ইউটিউবের আইকনটা এখান থেকে আমি একটু সার্চ করে বের করে নেবো। ইউটিউব লোগো লিখে সার্চ করলে কিন্তু এটা বের হয়ে যাবে।
তো এখান থেকে আমি একটু জাস্ট গ্রাফিক্সে যদি যাই, এখান থেকে ইউটিউবের আইকনটা আমি পেয়ে যাবো। এখান থেকে এই আইকনটা আমি নিয়ে নিলাম। দেন এখান থেকে আমি এটাকে জাস্ট এখানে রাখলাম। তারপরে এখান থেকে আমি টেক্সটে যাব। টেক্সটে গেলে এখান থেকে আমি আমার যে চ্যানেলের নামটা, আমি এখান থেকে আমার চ্যানেলের নামটা লিখে দিব। এই ফন্টটা আমি একটু চেঞ্জ করে দেব, canvas canvas sends to Anton. Okay, এখন এটাকে আমি জাস্ট ধরে এর সোজা এনে দিলাম। এখন এটাকে জাস্ট একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, আসলে কোন জায়গায় ভালো দেখা যায়, তাহলে এটাকে বড় করতে পারেন। ওকে, এটা কিন্তু আপনারা আপনাদের নিজের মতো ডিজাইনটা করে নেবেন আসলে কেমন দেখা যায়। তো আমার কিন্তু যে community post সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, ডাউনলোড করব। এখন ডাউনলোড করার পরে এটাকে আমি যখন পোস্ট করব সেটা কেমন দেখা যায় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম এবং এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। দেন এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করব। দেন এখান থেকে নতুন একটি উইন্ডো বা ট্যাব ইয়ে হবে, ওপেন হবে। দেন কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এখান থেকে আমি আপলোডের যে অপশনটা, এখান থেকে কিন্তু আপলোডের অপশন দেখতে পাবো। তো এখান থেকে আমি যেহেতু ইমেজ ডাউনলোড করেছি, এখান থেকে কিন্তু ইমেজ, আপনি ইমেজ পোল অথবা টেক্সট পোল, কুইজ বিভিন্ন কিছু কিন্তু এখান থেকে শেয়ার করতে পারেন আপনার কমিউনিটি পোস্টে। তো সেক্ষেত্রে এই দেখেন আমি আমি যে বিগত যে পোস্টগুলো করেছি community post, এই যে এরকম দেখাবে আপনাকে। তো আমি এখন দেখাই আপনাকে এটা কিভাবে আমি পোস্ট করবো, যে ডিজাইনটা আমি মাত্র রেডি করলাম। এখান থেকে আমি কি করবো, ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখান থেকে select from your computer select করবো। দেন এখান থেকে চ্যাট জিপিটি নামে যে আমি ফাইলটি রেডি করে রেখেছি সেটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আপনি যা লিখতে চাচ্ছেন সেটাকে আপনি জাস্ট লিখে দেবেন। আমি এখানে কিন্তু ফুল ভিডিও here, এখান থেকে আপনার যে ইউটিউব ভিডিওর যে লিঙ্কটা আছে আপনি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে আপনি কপি করে দেবেন। দেন এখান থেকে পোস্ট করে দিলে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি আপনার যে community post এটাকে কিন্তু আপনি রেডি করতে পারেন খুব সহজেই আপনার ইউটিউব থাম্বনেইল দিয়ে। এখন আপনি এটাকে কিন্তু আপনার বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া পোস্টগুলো বা প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কিন্তু খুব সহজেই পোস্ট করতে পারবেন। এটাকে কিন্তু আপনার আর কোনো রিসাইজ করার প্রয়োজন নাই। আপনার যেহেতু হাজার আশি বাই হাজার আশি, আপনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে।